হ্যালো, সব বন্ধুদের স্বাগত জানাই। আর আজ আমি রান্না করব একটা সাধারণ জিনিস যা রান্নার গুনে অসাধারণ খেতে লাগবে। আমার মেয়ে বলল, মা আজ কুমড়ো পাতা বাটো। আর কুমড়ো পাতা বাটার জন্যে নিজেই কুমড়ো গাছ থেকে পাতা কেটে আনলো। প্রথমে পাতাগুলি জলে ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হচ্ছে, কারণ এর মধ্যে অনেক ধুলোবালি জমে থাকে। আর পাতাগুলো একটু হাত দিয়েই টুকরো করে নিলাম, বটি দিয়ে কেটেও নেওয়া যেতে পারে, কারণ পাতাগুলো খুব নরম, তাই আমি হাত দিয়েই টুকরো করে নিলাম যাতে ভাপাতে একটু সুবিধা হয়। কড়াইতে অল্প জল দিয়ে পাতাটা সিদ্ধ বসাবো আর একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাতা সিদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। আর পাতায় যে জিনিসগুলো দিতে হবে সেগুলো হলো রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এগুলো এই শুকনো কড়াইতে একটু ভেজে নিচ্ছি। একটু রসুনটা নরম হলে বা সেন্ট বেরোলে, যেমন কালো জিরেগুলো ভাজা হয়ে গেলে একটু সেন্ট বেরোবে, তখন নামিয়ে নেব। এরপর সিদ্ধ পাতা, রসুন, লঙ্কা সব একসঙ্গে বেটে নেব। আমি শিলে বাটলাম, মিক্সিতেও করা যেতে পারে। কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে এই পাতা বাটাটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে রসটা টানাতে হবে। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আস্তে আস্তে নাড়াচাড়া করে পাতাটাকে ভাজতে হবে। যতক্ষণ না রস না টানে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এইভাবে লাউ পাতা বাটাও খাওয়া যায়। কুমড়ো পাতা বাটা রেডি। আর ঝরঝরে গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে।